জামাত যদি চাপের মুখে পড়ে থাকে তাহলে তারা বলুক না যে আমরা চাপের মুখে আছি। বাংলাদেশের মানুষ যদি, মানে এটা তো দুনিয়ায় কেউ 5 তারিখ সকালেও বাংলাদেশের মানুষ জীবনে চিন্তা করে না, হাসিনার পতন তো দূরের কথা, হাসিনা লিটারালি পালাই যাবে, তার কাপড় চোপড় ঠিক মতো নিতে পারে নাই। সেইটা যদি বাংলাদেশের মানুষ আল্লাহ তাআলার রহমতে সেই অসীম শক্তি এবং সাহস নিয়ে করতে পারে, তাহলে বিএনপি যদি সত্যি, বিএনপি এবং জামাত বা রাজনৈতিক দলগুলো সত্যি বাংলাদেশের মানুষের রাজনীতি করতে চায়, আর তারা যদি এই ক্রাইসিসে পড়ে, তাদেরকে এই ক্রাইসিস থেকে মুক্ত করার দায়িত্ব তো আমাদের ছাত্র জনতা, বাংলাদেশের মানুষের। রড খায়, সিমেন্ট খায়, চোর তো আমি। আমি 500 টাকায় ভোটটা বিক্রি করে দিলাম, 1 লাখ টাকার জায়গায় তার 9 লাখ টাকা খরচ, 10 লাখ টাকা খরচ করাইলাম, এখন সে আমার রড, সিমেন্ট, বালু এগুলো খাবে না? তো দেখেন পলিটিক্যাল, এখন বিএনপির যেটা ক্রাইসিস হয়েছে, বিএনপির তো টাকা লাগবে। বিএনপি বলতে বিএনপির সকল যারা একদম ইউনিয়ন পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, সেজন্য তারা যেটা করেছে যে সমস্ত ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন গুলো, ব্যবসা বাণিজ্যগুলো নিজের থেকে, আপনারা জানেন এগুলো আওয়ামী লীগের কুক্ষিগত, ইভেন বাংলাদেশের বড় কর্পোরেট হাউস গুলো, এই জন্য তারা চিন্তা করতেছে যে তাদের সাথে ওইরকম সমঝোতা করে ক্ষমতায় তো তারা আসবেই না, বরং তাদেরকে সেফটি দেয়া আর একটা তাদের আর্থিক ব্যবস্থা হলো, এই হলো তাদের প্রথম একটা চিন্তার জায়গা, যেটা হলো কেউ স্বীকার করবে না, কিন্তু এটা বাস্তবতা। এবার আসি পলিটিক্যাল দিক থেকে। ভাই ধরেন জামাতের ক্ষেত্রে এটা হলো বিএনপির যত বড় ক্রাইসিস এই আর্থিক ক্ষেত্রে, জামাতের তো এত বড় থাকার কথা না, কারণ জামাত অত বড় গণমুখী দল না। দ্বিতীয় হলো আপনি খেয়াল করবেন জামাতের কিন্তু ডেডিকেটেড পলিটিশিয়ান, মানে জামাতের যেই জামাত করে সে কিন্তু প্যারালাল অন্য একটা চাকরি করে, মানে এটা করে কারণ তাদের সাংগঠনিক স্ট্রাকচার এমন যে তারা তাদের অন্যত্র চাকরির ব্যবস্থা করে, পার্ট টাইম তারা পলিটিক্সও করে। এখন মুশকিল হলো আমরা যেটা স্পষ্ট বুঝতে পারি, আপনি ভাবেন যে বিএনপি পর্যন্ত বলছে আওয়ামী লীগকে পুনর্বাসন, তো আর ওরকম বলে না যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করবে না, এইটা চায় না সেইটা চায় না, জামাতও এখন ওই সুরে কথা বলছে। এর একটা স্পষ্ট কারণ হতে পারে ইন্ডিয়া গভর্নমেন্ট যে কোনো ভাবে তাদের কাছে মেসেজ পৌঁছেছে যে দেখো আমাদের কাছে প্রমাণ আছে, ডক্টর ইউনূস কিন্তু এই যে ছাত্র টাত্র দিয়ে কিছুদিন পর তোমাদের রাজনীতি নাই করে দিবে, তোমরা এখন যত চিল্লাপাল্লা করো তোমরা কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, 2 বছর পর তোমরা মাইনাস হয়ে যাবা, এর চেয়ে একটা কাজ করো, তোমরা আওয়ামী লীগের এত ডিস্টার্ব করো না, নিষিদ্ধ টিষিদ্ধ করো না, তোমরা এবছর ক্ষমতায় যাও, আমরা তোমাদেরকে সাপোর্ট করবো, অন্তত আওয়ামী লীগকে এরকম পর্যায়ে থাকতে দাও। তো এইটা হওয়াটা অসম্ভব না, বিএনপি চিন্তা করবে যে ঠিক আছে, এবং I think জামাত যেহেতু তাদেরকে এবার এরকম নিশ্চয়ই কিছু দেখাতে পেরেছে তারা যে ছাত্ররা কিন্তু তোমাদের পলিটিক্যাল স্টেক কেড়ে নিবে, তোমরা কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, সুতরাং এর চেয়ে বরং তোমরা একসাথে থাকো, এরকম করো, এই সেই। আমার কথা হলো আমরা যেটা বলতে চাই, এরকম ক্রাইসিস ইন্টারন্যাশনালি হবে না তা তো কোনো কথা না, পলিটিক্স করতে গেলে এই ক্রাইসিস তো হবে, কিন্তু দেখেন শেখ হাসিনা এটাকে কিভাবে ডিল করেছে, কোনো আপনার মনে আছে কিনা? সম্ভবত বছর খানিক বা বছর দিয়ে আগে সে যখন চীন থেকে না আমেরিকা থেকে সফর করে আসলো, তাকে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলো, সে কিন্তু প্ল্যান করেই বলে ফেললো যে আমাকে চাপ দেওয়া হচ্ছে।
এর মানে সে মেসেজটা জেনে ফেলছে। তো আমরা তো এটা চাই, বিএনপি যদি এই চাপের মুখে এইগুলো বলে থাকে, তো সেই দেশের পলিটিশিয়ানরা ভালো কি হবে? পলিটিশিয়ান তো আসমান থেকে নাজিল হয় না। আমার বাবা, আমার চাচা, আমার ভাই, আমার বন্ধু, তারাই তো পলিটিশিয়ান। তো আমি আমার 200 টাকা 500 টাকার বিনিময়ে আমি আমার ভোটটা বিক্রি করে দেই, তাহলে আমি আপনার নিশ্চয়ই আপনি কনক ভাই জানেন কি নাই যে মানে ইউনিয়ন পরিষদের যে মেম্বার ইলেকশন হয়, মানে একদম ছোট বললাম স্থানীয় সরকার, আমি আমার এলাকায় খোঁজ নিয়ে জেনেছি যে ইউপি মেম্বার হয়েছে সে নাকি খরচ করেছে 8 থেকে 10 লাখ টাকা তার পুরো সিজনে। তো ইউপি মেম্বারের আপনি বলেন 5 বছরে ভাতা কয় টাকা? সে 5 বছরে ভাতা পাবে না 1 লক্ষ টাকা, সে খরচ করেছে 10 লক্ষ টাকা, বাকি 9 লাখ টাকা সে কোথায় পাবে? তাহলে সেই বাকি 9 লাখ টাকা আমার বাড়ির সামনের কালভার্ট, ব্রিজ, রাস্তা, এই রড চুরি করবে, ইট চুরি করবে। তখন আমি জনগণ হিসেবে বলবো কি যে চোর, এই ইট খা। বিএনপির সব থেকে বড় এখন ক্রাইসিস হলো বিএনপির ফাইন্যান্স। বিএনপি সামনে নির্বাচন করবে, তার কোটি কোটি টাকার দরকার হবে। দলগুলো আসলে বাংলাদেশে পলিটিক্স করা তো সোজা না ভাই। আমরা কেন দলগুলোকে এত বলি? বাংলাদেশের মানুষ আপনি চিন্তা করেন, যেই দেশের মানুষ 500 টাকা একটা ভোট বিক্রি করে দেয়, একটা লুঙ্গি, একটা গামছা, এইটাকে একটা তার সব থেকে গুরুত্বপূর্ণ ভোট বিক্রি করে দেয়।